আমি বারবার বলি, আমি যে তোমার, তুমি ছাড়া জীবনটা সয় না কিছু আর। পড়েছি প্রেমে প্রথম।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি এখন আগের থেকে অনেকটা ভালো আপনাদের সবার দোয়াতে। যেহেতু মন আর শরীর কোনো কিছুই ভালো না, তারপরও ভাবলাম সকাল সকাল বের হয়ে যাব একটু মন ভালো করার জন্য আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে। প্রিয় মানুষের সাথে রিকশায় বসে চলে যাচ্ছি। কে কে আমার মতো রিকশা জার্নিটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। সকাল সকাল নাস্তা না করেই বের হয়ে গিয়েছিলাম, মানে আগে থেকেই প্ল্যান ছিল একটু বাহিরে নাস্তা করব। অনেক দিন পর এমন একটা সময় পেলাম যে সকালে উঠে একটু ফ্রি ভাবে দুইজন মিলে একসাথে নাস্তা করলাম অনেক দিন পর। হোটেলে গিয়েই তাড়াহুড়া করে অর্ডার করে দিলাম ডাল ভুনা পরোটা, স্যুপ আর সালাদ, যেটা আমার অনেক বেশি পছন্দ।
হোটেলে গেলে সবসময় আমার স্যুপের সাথে পরোটাটাই নেওয়া হয়, কারণ এটা আমার অনেক বেশি পছন্দ। আমার মতো কে কে এটা পছন্দ করেন কমেন্ট করবেন। নাস্তার পর এক কাপ চা, মনটা একদম জুড়িয়ে গেল, তাও আবার এত মজার। দিনটা অনেক মজার ছিল, অনেক ভালো লাগছিল। এত সুন্দর ভিউ দেখতে দেখতে চলে গেলাম স্বপ্নের ভিতরে। যেহেতু আমার বাসায় স্পেশাল একজন মানুষ আসতেছে, তো ভালোবাসার মানুষদের জন্য নিজের হাতে বাজার করে তারপর রান্না করে খাওয়াবো। আমার মনে হয় ভালোবাসা মানুষদের জন্য নিজের হাতে সবকিছু গুছালে আমার কাছে পারফেক্ট মনে হয়। বাসারও অনেক জিনিস প্রয়োজন ছিল, এজন্য আমি স্বপ্নে গিয়ে একটু খুঁজে খুঁজে কিনছিলাম। আমার কাছে মনে হয় সবকিছু দেখে শুনে নিজের পছন্দ অনুযায়ী কেনাটাই ভালো। এয়ার ফ্রেশনার দরকার ছিল রুমের জন্য, কিন্তু কোনটা নিব কিছুই বুঝতেছিলাম না। ওয়াও, কি সুন্দর কালারফুল প্রোডাক্ট গুলা, মনে হচ্ছিল সব নিয়ে নিই। বাজারের জন্য যে লিস্টটা করেছিলাম সেটাই ভুলে বাসায় রেখে চলে এসেছি। এখন তো একটা মনে আছে তো আরেকটা মনে নেই। এমনটা কি আপনাদের সাথেও হয়? মেন ইম্পর্টেন্ট জিনিস কোল্ড ড্রিঙ্ক, সেটাই তো নেওয়া হয়নি, এটা না নিলে কি চলে? ফ্রোজেন আইটেমগুলো আমি দেখছিলাম, কারণ এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক কাজে লাগে। এই ধরেন বারান্দার মধ্যে চায়ের আড্ডায় ভাবিদের সাথে গল্প করতে করতে তখন কিন্তু এই ফ্রোজেন আইটেম গুলাই দরকার হয়। মাছের দাম শুনে মনে হচ্ছিল এটা আমি গোল্ডের দোকানে চলে এসেছি, এত দাম। ইস, সবকিছুর দাম যদি একদম নর্মাল হয়ে যেত, সবাই যদি সবকিছু সাধ্যের মধ্যে কিনে খেতে পারতো। যাই হোক, গলদা চিংড়ি আর রূপচাঁদা নিব ভাবছিলাম, তার মধ্যে রূপচাঁদাটাই নিয়ে নিলাম, কারণ গলদা চিংড়ির সাইজগুলো আমার একদমই ভালো লাগেনি। যাকে বলে পিওর গৃহিণী, মাছ কি আর হাত দিয়ে না ধরলে হয়? একটা একটা করে সব বেছে দিচ্ছিলাম। কুকারিজের সাইডে আসলে আমার মাথাটাই পাগল হয়ে যায়, কোনটা রেখে কোনটা নিব, সব মনে হয় নিয়ে চলে যায়। একটা সংসারে কত কিছু দরকার হয়, সংসার না করলে বুঝতেই পারতাম না। যাই হোক, নেওয়ার পর চলে যাচ্ছি বাসায়। সবাই ভালো থাকবেন। নেক্সট ব্লগ কিন্তু অনেক বেশি এক্সাইটেড হচ্ছে। আল্লাহ হাফেজ।